আজকে হলো সেপ্টেম্বর মাসের 8 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এই ভিডিওর মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি জেনে নিতে পারবেন। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 87 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস Money exchange 28 টাকা 60 পয়সা, ম্যাক্স Money exchange 28 টাকা 74 পয়সা, এনবিএল Money exchange 28 টাকা 83 পয়সা, রিয়া Money exchange 28 টাকা 87 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 82 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 57 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 123 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে বাহরাইন থেকে একদিন আর বাংলাদেশে পাঠালে 323 টাকা 38 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 21 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 96 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে জর্দানের 1 দিনার 172 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 10 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে ওমানের 1 রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলো, সকল এক্সচেঞ্জগুলো যেমন ওমানের ইউনিমনি, মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, পুরুষোত্তম, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 14 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা। তাছাড়া সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 398 টাকা 45 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 39 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার 398 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে 397 টাকার উপরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 43 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আপনারা হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা। তাছাড়া সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল আরও বিভিন্ন এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 1 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 7 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 13 পয়সা, এসটিসি পে থেকে 31 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালে থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 97 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 7 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 90 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 98 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 19 পয়সা, টিকমো থেকে আপনারা 32 টাকা 11 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।